ওয়াও, চিজি কনডগ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকের রেসিপি কোরিয়ান কনডগ। প্রথমেই 3 টেবিল চামচ ময়দা নিয়েছি, সাথে অ্যাড করছি 1 চামচ ইস্ট, হাফ চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, চিনি আর অবশ্যই দুধ দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। খুব সুন্দর করে দুধটা দেওয়ার পর এটা মিক্স করতে হবে, কোনো লাম্পস যেন না থাকে। আর এটার থিকনেসটা এরকম হবে। কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তারপর চুলায় 2টা সসেজ সেদ্ধ করতে দিয়েছি, আলু কেটে নিয়েছি এভাবে ছোট করে, জাস্ট একটা বলক আনলেই হবে। আর স্টিকগুলো পানিতে ভিজিয়ে রাখলাম ফ্রাইয়ের সময় যেন পুড়ে না যায়। মজারেলা চিজ নিয়েছি, চিজগুলো খুব সুন্দর করে একদম সাইজ করে কেটে নিব পারফেক্ট মেজারমেন্টে। হাফ সসেজ হাফ চিজ যাবে, সেই অনুযায়ী একদম সেম সেম। দেখেন কেমন কাটায় কাটায় মাপ দিচ্ছি আমি, এক চুলো এদিক সেদিক যেন না হয়। যাই হোক, সুন্দর করে সবগুলো এক সাইজ করে কেটে নিয়ে স্টিকের মধ্যে দিয়ে দিব। আমার সাথে আমার এক ফ্রেন্ড আছে, আমরা দুইজন মিলে বক বক করছি, আড্ডা দিচ্ছি আর কাজও চলছে। এখন অলমোস্ট রাত্র 2:30টার মতো বাজে। রাতের বেলা এরকম হুটহাট আমাদের ক্রেভিং হয়, ট্রাই করি কিছু নতুন নতুন আইটেম করার জন্য। তো কর্নফ্লাওয়ার দিয়ে এগুলো কোট করে নিলাম। এরপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম রেস্টে রাখা, ওইটাতে ডুবিয়ে নিব।
Another person, workers, their work. Sunday.
Oh wow,
That's why I told you, you have good timing.
সেদ্ধ করা আলুতে একটু সুন্দর করে দিয়ে দিচ্ছি।
Then okay.
Therefore, he stay here.
But there have any space?
Huh.
You can stay?
Huh.
তারপর ব্রেড ক্রামসে, আর ব্রেড ক্রামসে দেওয়ার পর এটা একটু নষ্ট হয়ে যেতে পারে, হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে আবার শেপ করে নিলেই হবে।
Then okay.
তেলটা গরম রাখতে হবে অবশ্যই, কারণ যদি তেলটা ঠান্ডা থাকে বেশি সময় নেওয়া যাবে না, চিজটা মেল্ট হয়ে যেতে পারে। তাই তেলটা গরম অবস্থায় এটা দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর বক বকের কারণে একটু বেশি ফ্রাই হয়ে গেছে, ফ্রাইটা আর একটু কম করলে ভালো হতো। কতক্ষণে খাবো আসলে আমাদের সহ্য হচ্ছে না। তো এই যে Wow,
Because of
কনডগের final look. আমরা খাই আর আড্ডা দিই। ভিডিও কেমন লাগলো, রেসিপি কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।
They live in Bangladesh.
This one? This one?
No, no. Daughter?
Oh, both are in Bangladesh.